ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে নিয়ে ব্যঞ্জন বর্ণের চেনার খেলা। দেখো, তোমরা ব্যঞ্জন বর্ণের খেলা খেলবা। এই যে তোমাদের জন্য আমি একটি বৃত্ত করে যে কোডটা এঁকেছি, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো, আজকের এই খেলার নিয়মটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই বৃত্তের মধ্যে তোমরা দাঁড়াবা, দেখো এখানে দাঁড়াবা। দাঁড়াবার পর দেখো প্রত্যেকটি গড়ে কিন্তু ব্যঞ্জন বর্ণ রয়েছে। এই ব্যঞ্জন বর্ণগুলো আমি এক এক করে বলবো, তোমরা লাফ দিয়ে ওই ব্যঞ্জন বর্ণের গড়ে যেতে হবে। তোমরা কি পারবে? ওকে, আমরা আজকের এই ব্যঞ্জনবর্ণ চেনার খেলাটি শুরু করব। প্রথমে শুরু করবে প্রথম শ্রেণীর শিক্ষার্থী আয়াতুল্লাহ আয়াত। আয়াত, তুমি কি খেলতে প্রস্তুত আছো? ওকে, আমি একটি ব্যঞ্জনবর্ণ বলবো, তুমি কিন্তু ওই ব্যঞ্জন বর্ণের উপরে লাফ দিয়ে যেতে হবে, ঠিক আছে? তো তুমি প্রথমে ছ এর উপরে যাও। ভেরি গুড, ওর জন্য সকলে একটি হাততালি দাও। ত, ভেরি গুড, ওর জন্য হাততালি দাও। চ, ভেরি গুড। গ, ভেরি গুড। ট, হ্যাঁ, প্রথম ভুল করেছ, পরে কিন্তু জায়গা মতো গিয়েছ, ধন্যবাদ। আয়াতের খেলা এখানেই শেষ। ব্যঞ্জনবর্ণ চেনার খেলাটি খেলবে মাহমুদা। মাহমুদাকে আমি এক এক করে ব্যঞ্জনবর্ণ বলবো, তুমি লাফ দিয়ে ওই ব্যঞ্জনবর্ণের ঘরে চলে যাবা। প্রথমে তুমি চলে যাও ত, দেখি পারো কিনা। ভেরি গুড, ওর জন্য হাততালি দাও। ক, ওকে, ধন্যবাদ। ও শেষ পর্যন্ত চিনতে পারছে। অন্তস্থ অ, চ। ধন্যবাদ, ওর জন্য হাততালি দাও। তালব্য শ। Very good. Tania, তুমি লাফ দিয়ে যাবা চ। ওকে, ওর জন্য হাততালি দাও। এখন ট, দেখি পারো কিনা যাইতে। ওর জন্য হাততালি দাও সবাই। তালব্য শ। ওর জন্য ভেরি গুড। ত।